নমস্কার, জোহার। আজ আমরা JLKM Party Jhalda block committee, আমরা ঝালদার গোকুলনগরের পাঁচ শহীদ মোড়ে আজকে একটি মিটিং আমরা অনুষ্ঠিত করি। এই মিটিংয়ে আমাদের আগামী দিনে ঝালদা বিধানসভার বুকে এবং ঝালদা ব্লকে আমাদের পার্টির পক্ষ থেকে প্রত্যেকটি অঞ্চলে অঞ্চল কমিটি গঠন, তার সঙ্গে প্রত্যেকটি গ্রামে স্তরে কি করে আমরা গ্রাম কমিটি করতে পারবো, আমাদের সংগঠনের বিস্তার করতে পারবো, সেই বিষয়ে আমাদের ভালোভাবে আলোচনা আজকে করা হয়। তার সঙ্গে আমরা আজকে এই মিটিংয়ে আমরা কর্মসূচি নিয়েছি যে আগামী দিনে আমরা প্রত্যেকটি গ্রামে মিছিল সহকারে আমরা সংগঠনের বিস্তারের একটা পদক্ষেপ গ্রহণ করেছি। তার সঙ্গে প্রত্যেকটি অঞ্চলে অঞ্চল কমিটি গঠন করার পর যে জায়গাগুলোতে মানুষ, আমাদের এই এলাকার মানুষ বিশেষভাবে শোষিত, বঞ্চিত, প্রশাসনিক আধিকারিক দ্বারা হ্যারাসমেন্ট করা হচ্ছে, সেই সব জায়গাগুলোতে আমরা প্রতিবাদের একটা কর্মসূচি নিয়েছি। যেমন আপনারা সবাই জানেন, এখানের বিএলআরও অফিস থেকে শুরু করে প্রত্যেকটি জায়গাতে আমাদের মানুষকে বিভিন্ন রকমভাবে হেনস্থার শিকার হতে হয়। এখানের বালি আজকে 1500 টাকার বালি আজকে 5000, 10, 7000 টাকা দিয়ে মানুষ কিনছে। এইসব যে অনৈতিক কাজ, এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ আগামী দিনে আমরা নামব। এইসব আমাদের কর্মসূচি নেওয়া হয়েছে। কারণ আমরা দেখেছি এই এলাকায়, এই বিধানসভাতে প্রত্যেকটা রাজনৈতিক দলের বড় বড় নেতারা এখানে আছেন, কিন্তু ওনাদের মানুষের এসব ছোটোখাটো বিষয়ে কথা বলার বা কাজ করার অতটা সময় নেই। ওনারা শুধু আদানি, আম্বানি বা হিন্দু মুসলমানেই ব্যস্ত থাকেন। আমরা চাইছি এই এলাকায় আমরা মানুষের জয়রাম মাহাতোর যে আদর্শ, সেই আদর্শকে সামনে রেখে আমরা মানুষের কাছে যাব। ওনার যা কাজ, যে মানুষের সঙ্গে থেকে, মানুষের পাশে থেকে কাজ করা, সেই ভাবেই আমরা আগামী দিনে এই আমাদের পার্টির কর্মসূচিকে এগিয়ে নিয়ে যাব। তো আপনাদের সবাইকে আমরা আহ্বান করছি যে এই জয়রাম মাহাতোর আদর্শে যে আমাদের JLKM Party, এই পার্টিতে আপনারা সবাই এগিয়ে আসুন। আমরা সবাই মিলে এখানের মানুষের যে শোষণ বঞ্চনা, এখানে মানুষের যে বিভিন্ন রকম প্রত্যেকটি জনজাতির যে শোষণ বঞ্চনা, যার কথা আমাদের নেতা জয়রাম মাহাতো বলেন, সেই বিষয়ে আমরা আগামী দিনে সেই ওনার যে লক্ষ্য, ওনার যে লড়াইয়ের যে আগামী দিনে যে উদ্দেশ্য, সেটা যাতে সাধন হয়, আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলে আমরা সেই লড়াইয়ে আমরা সামিল হই। তাই আপনাদের সবাইকে আগামী দিনে অনুরোধ জানাই, আপনারা সবাই আমাদের দলে আসুন, সবাই আমরা একসাথে মিলে কাজ করি, এই এলাকার মানুষের উন্নয়নের জন্য কাজ করি। এই বলে আমরা সবাইকে এই আশা ভরসা রেখে আমরা আজকের এই যে আমাদের ক্ষুদ্র আমাদের যে প্রয়াস, এই প্রয়াসে সত্যিকারে আপনারা সবাই আমাদের সহযোগিতা করবেন। নমস্কার। JLKM Party জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
JLKM Party জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জয়রাম মাহাতো জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জয়রাম মাহাতো জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।